নদিয়া নদিয়া।
যিনি ভবের গোরা, যিনি ভবের গোরা, প্রেমের গোরা, যিনি সদাই কৃষ্ণ নামে মাত।
ওই নদিয়া চাঁদ বিনোদ গোটা এলো নদিয়ায় রে। আমার সতী মায়ের নয়ন মনি নদিয়াতা বিনোদ গোরা।
আজকে যার জন্য এখানে আসা, তিনি হলেন কে না মা জগদ্ধাত্রী মা। তাই জগদ্ধাত্রী মা, এই মায়ের অপরূপ মূর্তি, তাই জগদ্ধাত্রী মা কে পূজা করেছে মন দিয়ে শ্রবণ করবেন কিন্তু। রামচন্দ্র, আপনারা রাবণের নাম শুনেছেন? রাবণের নাম শুনেছেন তো? তা রাবণ কত দুষ্ট আপনারা নিশ্চয়ই জানেন। তার রাবণের মতো নিষ্ঠাবান ব্রাহ্মণ আর কেউ ছিল না। ওই রাবণ শক্তির পূজা করত, মানে মা দুর্গার পূজা করত, মায়ের পূজা করত, নারীর পূজা করত। তা একদিন রামচন্দ্র মনে মনে ভাবছে, আমি রাবণকে কি করে হত্যা করব? রাবণকে হত্যা পূজা করি তবেই আমি রাবণকে মারতে পারব। তাই মা রামচন্দ্র মনে মনে চিন্তা করছে, মা দুর্গার তো পূজা করব, মাকে বাড়িতে নিয়ে আসবো, অকাল বোধন করব, কিন্তু পূজা করবে কে? তখন বিভীষণ বলছে, শোনো, তুমি আমার দাদার কাছে যাও, আমার দাদাকে গিয়ে বললে আমার দাদা না করবে না, সে অবশ্যই আসবে মায়ের আরাধনা করতে। তাই যখন আলোচনা হচ্ছে তখন লক্ষ্মণ বলছে আমি যাব। লক্ষ্মণই যাবে, কারণ মা রাবণের কাছে যেতে হলে একাকে যেতে হবে, কোনো সহচর নিয়ে গেলেও হবে না, আর কোনো অস্ত্র নিয়ে গেলেও হবে না। তাই মা যখন লক্ষ্মণ যাবে লঙ্কা অধিপতি রাবণের কাছে, তখন হনুমান আমার কি করেছে, একটি মাছির রূপ হয়ে লক্ষ্মণের কাঁধে বসে পড়েছে।
যখনই সেই লক্ষ্মণ রাবণের কাছে গিয়ে দাঁড়িয়েছে, তখন রাবণ বলছে, আরে তুমি একটা সহচর নিয়ে এসেছো, বলছে মাছি বসে আছে। তাই কি করলেন, সেই মাছিটাকে ধরে যখন নিচে বসিয়েছে, দেখছে হনুমান। যে সে কি হনুমান, তোমাকে এত করে বারণ করলাম, তুমি তার সত্ত্বেও এলে? তখন মা হনুমান কথা বলতে পারতো কি পারতো না? পারতো তো। তা রাবণ আমার এমন নিষ্ঠাবান ব্রাহ্মণ দেখুন, তখন বলছে, তুমি যেহেতু চুপচাপ ওর কাঁধে বসে আমার কাছে এসেছো, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমার বাক্য শক্তি বন্ধ হয়ে যাবে।
বলুন ও গো।
দিয়েছি। রাবণ সেই থেকে আর কথা বলতে পারলো না। যখন রাবণ সেই হনুমানকে অভিশাপ দিয়েছে, হনুমান সেই থেকে আর মুখ থেকে একটিও বাক্য বের করতে পারলো না। তাই যখন রাবণ সেই লক্ষ্মণকে বলছে, এমন সময় তোমার আহ্বান কেন, কি মনে করে আমার কাছে এসেছো? বলছে, না, আমার দাদা মা দুর্গার পূজা করবে, তোমাকে যেতে হবে, তার পূজা করে দিতে হবে। রাবণ তো জানে গো মা, যদি শক্তির পূজা করে তাহলে রামচন্দ্রের হাতে অকালে তার জীবন চলে যাবে। তাই রাবণ মনে মনে চিন্তা করছে, আমার মৃত্যু হয় হোক, কারোর কাছে মরতে হয় বা না হোক, যিনি নরপতি নারায়ণ, যিনি শ্রী ভগবান, তার হাতে তো মৃত্যু হবে। বলল, ঠিক আছে, আমি পূজা করব, কিন্তু আমি অষ্টমী আর নবমী পূজা করব, ষষ্ঠী সপ্তমী তোমার দাদাকে পূজা করতে হবে। বলল, বেশ তাই হবে। তাই মা এদিকে রামচন্দ্র আমার যখন বাড়িতে মা দুর্গার মূর্তি নিয়ে এসেছে পূজা করবে, তো মা প্রথম দিন রামচন্দ্র পূজা করবে। তো এখনকার মা কেউ আর পদ্ম ফুল দেয় না, আগে 108টা নীলপদ্ম দিয়ে মা দুর্গার পূজা করা হতো। তাই সেই রামচন্দ্র আমার 108টা নীলপদ্ম নিয়ে এসে একটা করে মায়ের চরণে দিচ্ছে, মায়ের চরণে একটা করে দিচ্ছে আর পূজা অর্চনা করছে। তাই মা যখন পূজা করছে, মা দুর্গা আমার কি করেছে, একটি ফুল হরণ করে নিয়েছে।
যখনই একটি ফুল হরণ করে নিয়েছে, তখন রামচন্দ্র বলছে, আরে একটি ফুল কম পড়ছে, তা আমি এখন নীলপদ্ম পাবোই বা কোথায়? আনতে গেলে তো অনেকটা দূর যেতে হবে, তা মায়ের পূজা কি বন্ধ হয়ে যাবে? বলল, না, আমি মায়ের পূজা বন্ধ হতে দেব না। আমি এক কাজ করব।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থায় পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তাই মা সেই রামচন্দ্র যখন মায়ের পূজা করতে করতে একটি ফুল যখন কম পড়ছে, তখন রামচন্দ্র মনে মনে চিন্তা করছে, আমার নয়নটা তো নীলবর্ণ, আমি এক কাজ করি, মায়ের চরণে আমার নয়নটা দিয়ে দিই।